বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম, আর যে জরিপটি করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। এবার দেখে নেওয়া যাক কিভাবে বাংলাদেশের রাজধানী এগোচ্ছে এবং কোন দল কোথায় দাঁড়িয়ে আছে। এই জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো, যেখানে প্রথমেই ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগ। এছাড়া অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো এই তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে কোন দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে এবং শীর্ষ স্থান দখল করে নিয়েছে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন পরিস্থিতি বর্তমানে এটা টক অব the town. এছাড়া সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। সাত কোটি বিশ লাখ ভোটারের এই জরিপের ফলাফল নিয়ে আমরা খোলামেলা আলোচনা করছি। তো বন্ধুরা, দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কেমন হতে পারে, তো এই বিশ্বস্ত জরিপ বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট বদলে দিতে পারে। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব অন্যান্য দল সম্পর্কে। তো বন্ধুরা, এই জরিপে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর অন্তর্ভুক্ত রয়েছে, যাদের ভোটের পরিমাণ সামান্য হলেও কিছু নির্বাচনী এলাকায় তারা সমর্থন পেয়েছে। এসব দল অধিকাংশ সময় সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকে এবং তাদের প্ল্যাটফর্মগুলো সাধারণত নির্দিষ্ট অঞ্চলে স্থানীয় সমস্যাগুলোর সমাধানে মনোনিবেশ করে। তো এই অন্যান্য দল তারা প্রধানত নির্বাচনের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে চায় এবং স্থানীয় জনগণের সমর্থন বাড়ানোর চেষ্টা করে। তো বন্ধুরা, এই জরিপে অন্যান্য দল যেখানে মোট ভোটার ছিল সাত কোটি বিশ লাখ, সেখানে এই অন্যান্য দলগুলো পেয়েছে চার শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের উনত্রিশ লাখ ভোট পেয়েছে অন্যান্য দল। তো বন্ধুরা, এ পর্যায়ে বলবো জাতীয় পার্টির সম্পর্কে। জাতীয় পার্টিকে নিয়ে যদি কিছু বলি, জাতীয় পার্টি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যা হুসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে দলটির নেতৃত্বে জি এম কাদের রয়েছে। যদিও তাদের ভোট শেয়ার ভীষণ কম, তারা কিছু নির্বাচনী এলাকায় নিজেদের প্রভাব এখনও ধরে রেখেছে। জাতীয় পার্টি একটি মধ্যমপন্থী দল হিসেবে পরিচিত এবং দেশের উন্নয়ন ও সামাজিক কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। তাছাড়া সরকারের উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছে এবং সংসদে তাদের নিজস্ব অবস্থান নিশ্চিত করতে চায়। তো বন্ধুরা, এই জরিপে যেখানে মোট ভোটার ছিল সাত কোটি বিশ লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে দু শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ এই বিশাল জরিপে জাতীয় পার্টি পেয়েছে চোদ্দ লাখ ভোট। তো এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যদি কিছু বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মীয় ভাবধারার পরিচালিত একটি রাজনৈতিক দল। চরমোনাই পীর এই দলটির সভানেতা। তারা সমাজে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও মুসলিম আইনের প্রয়োগের পক্ষে সমর্থন জানায়। এছাড়া তারা দাবি করে বাংলাদেশ ইসলামী মূল্যবোধ অনুযায়ী শাসন ব্যবস্থা চালু করা প্রয়োজন। তারা জনগণের সমর্থন অর্জনে আরও কাজ করতে চায়। এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের একুশ লাখ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ পর্যায়ে জানাবো বৈষম্য বিরোধী দল থেকে উঠে আসা নতুন দল জাতীয় নাগরিক পার্টির সম্পর্কে। তো নাগরিক পার্টিকে নিয়ে যদি কিছু বলি, বর্তমানে ভীষণ সমালোচনায় পড়েছে এই দলটি। তাদের নানামুখী বিতর্কিত কার্যকলাপই এর জন্য দায়ী। বরাবরই সমালোচনায় এবং ফেসবুকে নিয়মিত ট্রল হতে দেখা যায় এনসিপিকে। পাঁচই আগস্টের পর বাংলাদেশে নতুনভাবে রাজনীতিতে প্রবেশ করেছে। দলটি এখনও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। শহরমুখী মোটামুটি প্রচার প্রচারণা এবং অনলাইন ভিত্তিক এদের জনপ্রিয়তা থাকলেও গ্রামগঞ্জে এদের কিন্তু তেমন পাওয়ার দেখা যায় না। তাদের মূল দাবি হলো স্বচ্ছতা, দুর্নীতি অবসান এবং সামাজিক ন্যায়ের প্রসার। কিন্তু দুর্নীতি এবং নারী ঘটিত বিভিন্ন কেলেঙ্কারিতে এদের দলের কর্মীরা বরাবরই লিপ্ত থাকছে। এককভাবেই নির্বাচন করতে চাওয়ার লক্ষ্যে তাদের জনপ্রিয়তা আরও বেশি কমে গেছে। মূলধারার রাজনৈতিক প্রভাব ফেলতে তাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সোচ্চার রয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের। এই জরিপে জাতীয় নাগরিক পার্টি তারা পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন, যেখানে এটি ছিল একটি বিশাল জরিপ, অর্থাৎ সাত কোটি বিশ লাখ ভোটারের মাঝে এনসিপি পাঁচ শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের মাত্র ছত্রিশ লাখ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে যদি কিছু বলি, জামায়াতে ইসলামী বাংলাদেশের সভানেতা ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, যা দীর্ঘ সময় ধরে দেশের রাজনীতিতে প্রভাব ফেলছে। ইতিহাসের অত্যন্ত পুরনো দল, কিন্তু এককভাবে কখনোই ক্ষমতায় যেতে পারেনি। তাদের ভোট শেয়ার গত কয়েক বছর ধরে কমে গেছে, কিন্তু দলটি এখনো ধর্মীয় জনগণের মধ্যে জনপ্রিয়তা বজায় রেখেছে। তারা ইসলামী মূল্যবোধ ও নীতি নিয়ে রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে।
যদিও নির্বাচনী দৃষ্টিকোণ থেকে তারা সামগ্রিকভাবে পিছিয়ে পড়েছে, তবে জামায়াত বিশেষ করে ঢাকার আশপাশে এবং কিছু জেলার নির্বাচনী এলাকায় শক্তিশালী। জামায়াত ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে চোদ্দ শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল সাত কোটি বিশ লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে এক কোটি এক লাখের মতো ভোট। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। এই জরিপে বিএনপি, যেটি তারেক রহমানের নেতৃত্বে চলছে, একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে পরিচিত। দলটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদিও তাদের ভোট কিছুটা কমে গেছে, তবে তারা এখনও নির্বাচনে শক্তিশালী উপস্থিতি রেখেছে। তারা সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করে আসছে এবং নির্বাচনের সুষ্ঠুতা ও নিরপেক্ষতা দাবি করছে। বিশেষ করে তারা দাবি করছে যে দেশের গণতন্ত্রের চর্চা যথাযথভাবে হচ্ছে না এবং নির্বাচনী প্রক্রিয়া অনেক ক্ষেত্রে পক্ষপাত দুষ্ট হচ্ছে। তো বিএনপি স্থানীয় পর্যায়ে শক্তিশালী, তবে তারা সারা দেশের সমর্থন একরকম ছড়িয়ে পড়েছে। এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে বাইশ শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল সাত কোটি বিশ লাখ, সেখানে বিএনপি পেয়েছে এক কোটি আটান্ন লাখ ভোট। তো বন্ধুরা, সর্বশেষে জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে। তো আপনারা জানেন, বিভিন্নভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, তাদের কোনোভাবেই নির্বাচনী প্রচার প্রচারণা করতে দেয়া হচ্ছে না। তবে ইতিহাসের পুরনো দল এবং সবচেয়ে শক্তিশালী বাংলাদেশের রাজনৈতিক দল, এই দলটির জনসমর্থন এবং মানুষের ভালোবাসায় এখনও জাগ্রত রয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো ও শক্তিশালী রাজনৈতিক দল বলে মানুষ যত যাই করুক না কেন, অনলাইন বা গণমাধ্যমে যতই অপপ্রচার চালানো হোক না কেন, ভোটের মাঠে যখন যাবে তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন এখন যেমন বেড়েছে তখনও তেমনটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। কেননা বর্তমান পরিস্থিতিতে মানুষ রাজনৈতিক মাঠ নিয়ে বড়ই অসন্তুষ্ট। কেননা পাঁচই আগস্টের পর মানুষ যখন ভেবেছিল রাজনীতিতে স্বস্তি ফিরে আসবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে মানুষ আগে যেমন ছিল তার চেয়েও অনেক বেশি খারাপ আছে। আর এ কারণেই আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর অনলাইন জরিপগুলোতেও এর একটি বিশাল চিত্র উঠে আসে। এই দলটি প্রায় পনেরো বছর ধরে সরকারের শাসন চালিয়ে যাচ্ছিল এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানও ছিল। আওয়ামী লীগ সবসময় জনগণের কাছে উন্নয়ন ও স্থিতিশীলতা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। তারা এখন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটি নিয়েও মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তো বন্ধুরা, এই জরিপে আওয়ামী লীগ পেয়েছে বাহান্ন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটার যেখানে ছিল সাত কোটি বিশ লাখ, সেখানে আওয়ামী লীগ একাই পেয়েছে তিন কোটি চুয়াত্তর লাখ ভোট। আওয়ামী লীগ এই জরিপে বিশাল অঙ্কের ভোট পেয়ে আবারও জয়লাভ করেছে। আর এই জরিপটি একটি বিশ্বস্ত গণমাধ্যম থেকে নেয়া। এই জরিপের ফলাফল বিভিন্ন অনলাইন পোর্টাল এবং বিভিন্ন সার্ভে এবং পোল ভিত্তিক জরিপগুলোর উপর ভিত্তি করেই মূলত করা হয়েছিল। তো বন্ধুরা, আপনি অবশ্যই আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন এবং এই জরিপ নিয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।